একটা সেলফি হয়ে যাক পটির পর।
হুম হুম এটা এই ট্রেনের যে স্পিডটা।
টাকা না
বিউটি মাসি, এই বিউটি মাসি, এই যে আমার এটা ভিডিও চলতেছে, সুইটি সুইটিকে খুব বিধ্বস্ত লাগতেছে।
সুইটিকে এখন জিজ্ঞেস করো এখন কি ফিলিংসটা হচ্ছে আফটার পটি, ওর কি ফিলিংস
হ্যাঁ,
I am feeling so happy.
হচ্ছে এখন?
I am so relieved.
আমি এই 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 ভিডিওটার জামাইকে দেখানো লাগবে, কারণ ওর যে আবেগ এইটাকে আসলে বুঝাইতে হবে।
প্যান্ট ভিজে গেছে।
আচ্ছা, প্যান্ট ভিজে গেছে, এখন জিনিসপত্র না লাগলেই হইলো। যাই হোক, এরকম ভবিষ্যৎ আর ওর হবে না। হ্যাঁ, এরকম হলে বিয়ে শাদীর ক্ষেত্রে সমস্যা হবে, কারণ যেই জামাই নিবে সেই জামাই এইভাবে নিবে না প্রোডাক্ট।
Leak leak product.
Product তুই কে? তুই তো তোর বউ তো তোকে বোঝা গেল। তোর তো তুই দিনের মধ্যে দশ বার পটি করিস, যেখানে যাস সেখানেই পটি করতে বসে পড়িস।
আমার সামনে এটা আমার যেটুকু যেরকম লিক আছে সবারই এরকম লিক আছে, এটা ম্যানেজ করা যায়, কিন্তু পিছনের লিকটা আরো বেশি ভয়ঙ্কর।
হ্যাঁ, তোর তো পেছনে।
দিদিমণি,
এবার কি আমরা হেঁটে যাবো? সব গাড়ি ঘোড়া চলে গেছে তো।
ওই ওই যে ওই না দিয়ে আচ্ছা কসলে না দিয়ে ওই যে।
যা করেছিস এখন কস্টলি একটু শুদ্ধ হ।
বন্ধ কর।
ভিডিও করে।
আমি গেছে কেন ভিডিও করতে?